বিভিন্ন প্রয়োজনে আমরা মানুষের কাছে ধার করি, ঋণ করি, করি না? এটিও একটি আমানত। কিন্তু কি হয়ে গেল, কি হয়ে গেল, আমানতের খেয়ানত কিভাবে করলাম? আমরা পড়েছি আল করদু মিকরাদুল মুহাব্বাত, ঋণ হচ্ছে ভালোবাসার কাশি। কাশি কাশি দিয়ে যেমন ফিতা কাটে, কাগজ কাটে, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক, বন্ধুর বিপদে বন্ধু 10,000 টাকা ধার দিয়েছে, সময় মতো ধার আর ফেরত দেয় না, কল দিলে কলও রিসিভ হয় না, আছে না? এই যে ভালোবাসা কেটে যায়। আপনি কি জানেন এই পৃথিবীতে সব চাইতে ফজিলতের মরণ হচ্ছে শহীদি মরণ। বিশ্বনবী আমার বলেছেন, শহীদ ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে শহীদের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন শহীদ ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। অসংখ্য ফজিলত দিয়ে শহীদের মৃত্যুটাকে আল্লাহ হাবিব ঘোষণা করেছেন। কবরের ভিতরে তাদেরকে খাবার দেওয়া হয়, তাদের রুহটা জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়ায়। বিশ্বনবী আমার বলেন, শহীদ ব্যক্তিকে হাসরের মাঠে 72 জন সুন্দরী সুললিত হুরের সাথে বিয়ে দেওয়া হবে, 70 জন ব্যক্তিকে সুপারিশ করে শহীদ ব্যক্তি জান্নাতে নিয়ে যেতে পারে। কিন্তু এই শহীদ ব্যক্তিও যদি দুনিয়ার মাঝখানে কোনো ঋণ রেখে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তিকেও ক্ষমা করবেন না। কত বড় কথা, কত বড় কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ যখন পড়তেন, সর্বপ্রথম বলতেন, এই লোকটার কোনো ঋণ আছে নাকি? যদি কোনো ব্যক্তি আপত্তি তুলতো, ইয়া রাসূলুল্লাহ লোকটার ঋণ আছে, আল্লাহর হাবিব জানাজার নামাজ পড়তেন না। আর একজন সাহাবী বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমার এই মুসলিম ভাইয়ের ঋণ পরিশোধের দায়িত্ব আমি নিলাম। আল্লাহর হাবিব তখন তার জানাজার নামাজ পড়তেন। বিশ্বনবী আমার বলেন, ঋণগ্রস্ত ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয়, যতই দোয়া তার জন্য করা হয় না কেন, দোয়াটা আস্তে আস্তে উপরে উঠতে উঠতে মাঝখান থেকে সেই দোয়াটা ব্রেক করে জমিনে আবার নিক্ষিপ্ত হয়। অথচ এই ঋণটাকে আমরা হেলাই খেলাই অনেকেই কাটাই, কাটাই না? পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে বড় আয়াত কোনটি? সূরা বাকারার 282 নম্বর আয়াত, যেটা আয়াতুদ দাইন, ঋণ নিয়ে আয়াত নাজিল হয়েছে, সবচাইতে বড় আয়াত এই ধার ঋণ সংক্রান্ত। যখন ধার নেওয়া হবে, মেয়াদ কবে তুমি শোধ দিবা, তারিখ লেখো, কয় টাকা নিচ্ছ সেটা লেখো, দুইজন সাক্ষী রাখো, রেখে তুমি ঋণ দাও। ঋণটাকে হেলাই খেলায় আমরা কাটাই ভাইরা।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.